আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চারই আগস্ট রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজারে ধান হাটা। আপনারা জানেন সপ্তাহে দুইটা দিন লাগে ধান এখানে, সোমবার ও বৃহস্পতিবার। আর এখানে একচল্লিশ কেজিতে মন, অর্থাৎ একচল্লিশ কেজি তিনশো গ্রামে এই ধানের ওজনটা। তো আমরা দেখব আজকে মিনিকেট উনত্রিশ ধানটা কি অবস্থা যাচ্ছে বা কী দামে যাচ্ছে সেটা ইনশাল্লাহ দেখাবো। তো চলুন যাওয়া যাক।
আর আজকে দাম করছে মাত্র তেরোশো পঞ্চাশ সত্তর এইসব।
আশি নব্বই এটা কত করে বিক্রি করছেন যখন ভালো?
এখন ওই তো চোদ্দোশো পঞ্চাশ টাকা বেশি আছে।
চোদ্দোশো পঞ্চাশ।
হয়
তখন দাম ভালো ছিল, এখন দাম কম, এখন দামও কম বলে, মানে এক দেড়শো টাকা নাই মন প্রতি।
আজকে দাম একবারে যে তেরো, হ্যাঁ দেড়শো টাকাই নাই মন।
এই উনত্রিশটা একটু আমরা দেখতে পাচ্ছি একেবারে ঝকঝকে তাও না, কিছুটা একটু ডিফেক্ট আছে, চিটা বলি বা আমরা পানিতে পড়ছিল এই ধানটা,
বৃষ্টি হয়েছিল ওই দিনকে,
কাটা ধান বৃষ্টি খারাপ খারাপ।
বৃষ্টি হয় একটু কালার খারাপ হয়ে গেছে, এতে একটু খারাপ দাম হচ্ছে।
মুরগি মুরগি কেনা শেষ হয়ে গেছে?
না, মুগের খাইন লেগে তো কিনছি
ও মুরগি কখন কত বললেন আজকে এই উনত্রিশটা?
এগারোশো সাড়ে এগারোশো করে।
সাড়ে এগারোশো টাকা। মানে কম হলে খালি কমই। কত বলছে বড় ভাইয়া?
হ্যাঁ চোদ্দশো টাকা কইছি।
চোদ্দোশো টাকা। না মানে ব্যবসায়িকরা কত বলছে?
টাকা করছে এগারোশো পঞ্চাশ।
ও খালি আমি খাওয়ার লাগে বেশি কোনো এগারোশো দশ টাকা কিনছি, তারপরে কিনে নি এগারোশোই কিনছি।
ও আপ মুরগি হাঁস মুরগি খাওয়ানোর জন্য এটা এগারোশো দশ বিশ বলতেছে। তো দেখা যাক ভাইয়ারা কত বিক্রি করে এটা।
হ্যাঁ, পার করে।
দেখেন আর একটু এখানে একটা ধান, কি ধান নিয়ে আসছেন এটা?
এটা উনত্রিশ।
কত কত বিক্রি করলেন?
বিক্রি হয়নি এখনো।
এখনো কত বলছে?
ওই তেরোশো আশি,
তেরোশো আশি। চোদ্দোশো নাই। কে বা কি ধান নিয়ে আসছেন?
চোদ্দশো নাই।
সালামু আলাইকুম, কি অবস্থা আজকে?
ওই চোদ্দোশো টাকাই।
চোদ্দোশো টাকা। আর মিনিকেটের কি অবস্থা?
মিনি সতেরোশো দশ বিশ,
সতেরো দশ বিশ। আর মোটার মোটা
মোটা নতুন আটচল্লিশ বারোশো পঞ্চাশ, অষ্টানব্বই তেরোশো বিশ।
বারোশো পঞ্চাশ। এই তো বর্তমান আমাদের নাজিরপুরে আসতেছে।
হ্যাঁ, নাম জানি নেই।
আমদানিও কম দেখতে পাচ্ছি, সব জায়গাতে আমদানি কম। হ্যাঁ প্রিয় দর্শক, এই তো ধানের আপডেটটা পেলেন। এর চেয়ে আর ধানও দেখলাম না, মিনিকেটটা ধানটা এখন পর্যন্ত আমি দেখি নাই, তবে দু একজন করে আসতেছে এবং দ্রুত কেনা বেচা হচ্ছে। তো এই তো ধানের আপডেট। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।